বোরা বোরা ১২ বর্গমাইল আয়তনের একটি দ্বীপপুঞ্জ যা ফরাসি পলিনেশিয়ার পশ্চিমে অবস্থিত। দ্বীপের মাঝখানে দুটি মৃত আগ্নেয়গিরি মাউন্ট পেহিয়া এবং মাউন্ট ওটারমেনো রয়েছে। এর সর্বোচ্চ চূড়া হচ্ছে ৭২৭ মিটার। বোরা বোরা দ্বীপপুঞ্জের অর্থনীতি মূলত পর্যটন নির্ভর। দ্বীপটিতে অনেক অবকাশ যাপন কেন্দ্র স্থাপন করা হয়। ১৯৬১ সালে হোটেল বোরা বোরা স্থাপন করা হয় এবং এর ৯ বছর পর পানির উপর বাংলো তৈরি করা হয়। প্রতিদিন ৫ থেকে ৬টি ফ্লাইট থাকে বোরা বোরা দ্বীপপুঞ্জে। যানবাহন বলতে মূলত ভাড়া চালিত গাড়ি ও সাইকেল ব্যবহার করা হয়। স্কুবা ডাইভিং এই দ্বীপের একটি বড় আকর্ষণ। নানা প্রজাতির হাঙরের অভয়ারণ্য রয়েছে এই দ্বীপের কাছে।